একটা খরিশ সাপের সঙ্গে সঙ্গে এক গাদা বাচ্চা। তো এখন ভালো তো ঘরের লোক
একটা ঢুকি দিন।
দেখি কোথায় কোন দিকে আছে।
মাল একবার তারলাম, আবার ঘুরে এসছে বুঝলে, এইখানে ছিল, এখান থেকে এখানে তারলাম যে ব্লিচিং ফিলিচিং এগুলো তো গোটা খোলা হয়েছে দেখতে পেয়েছো? হ্যাঁ কথা, হ্যাঁ কথা খোলস। এখানে জ্ঞান যাচ্ছিল বুঝলে, খুব খালি করলাম আমি, বুঝলে মিনিট পাঁচেক আপনি ঢুকে দিল, মিনিট পাঁচেক, তার আগে বিকেলে ফোন দেওয়া হচ্ছে।
এগুলো সব খালি করলে এই গর্তটা ওইখানে আছে মনে হয়, গর্তটা
হ্যাঁ হ্যাঁ, ওই কোনে গর্ত ওইদিকে নাই দেখলাম আমরা বুঝলে, কিন্তু বেরিয়ে নাই ওইদিকে।
শিওর। ওই পাশে যাওয়ার রাস্তা কিছু আমি প্রথমে ওখানে দেখে আসবো তারপর, কারণ অনেক সময় হয়েছে, প্রায় সময় হয়েছে যে এখানে আমি দেখেছি আর ওদিকে সাপ বেরিয়ে গেছে।
ওইদিকে ওইদিকে আচ্ছা বাদে যাও দেখি। না ওইদিকে ছেলে ছিল যখন গর্ত ঢুকলো বেরিয়ে না, হ্যাঁ দেখি এসে যাও।
আমি দেখে আসি পজিশনটা কেমন আছে, দেখে তারপর শুরু করবো কাজ। এইদিকে বেরোলে চাপ নেই, ওইদিকে বেরোলে চাপ আছে। এই জঙ্গল নেই পুরো, বাপরে এটা ভয়ঙ্কর পরিবেশ।
হ্যাঁ
না এটা ঠিক আছে, এদিকে গর্ত নেই আপাতত, দেখি আগে দেখি। এদিকে গর্ত নেই, এদিকে বেরোনোর রাস্তা নেই। ওইখানে আছে, টেনশন করো, সবাইকে দেখাবো, একটু ওয়েট করো,
হয়েছে।
চাপ নেই। সাপটা এখানে আছে, বের করে দেবো, একটু ওয়েট করো, এসে যখন বার করবো, কারণ ওইদিকে রাস্তা নাই, সাপ এখানেই আছে, এগুলো বার করতে করতে বেরিয়ে যাবে। ডিম টিম পাওয়া তো এখানে আবার কিছু ছিল এখানে,
এইখানে ঘুটো কয়লার এগুলো গোটাই ছিল এইখানটাতে।
সব ছিল তাই তো?
একজনকে আমি খোলস দেখাতে এলাম বুঝলে, যে তখন আমার লাইট তো ডাইরেক্ট আমাদের এইখানে পড়েছে, এই উনুনে ফাঁকা ছিল, তো তেড়ে দিলাম চলে গেল।
হ্যাঁ হুম হুম ঠিক ঠিক আছে, ওকে ওকে।
আবার এসে বোধ ওইখানে দশ কুড়ি মিনিট পর দেখছি আবার চলে এসছে গৌরাঙ্গ রায়।
তোমার নাম কি? গৌরাঙ্গ রায়। তো বন্ধুগণ আমরা চলে এসেছি আপাতত দুবরাজপুর এলাকার হালসুদ গ্রামে। আবার আজকে একটা সাপ বের হয়েছে। তো পজিশন দেখতে পাচ্ছেন, কোণের মধ্যে একটা ছোট মতো কোণ, সেই কোণের মধ্যে জিনিসপত্র রাখা ছিল, সেখানে সাপ দেখতে পেয়েছে গৌরাঙ্গ রায়। তো যা হোক, সাপ তো বের হবে, বর্ষাকাল বলে কথা, তো সাবধান সতর্ক থাকবে। আপাতত সাপটা এই গর্তের মধ্যে ঢুকে আছে, আমরা দেখবো সাবধান সহকারে যে আদৌ সাপটা আছে কিনা নেই। তবে হ্যাঁ, বাচ্চা থাকতে পারে, দেখে নি একবার আছে কিনা দে। না এবার সরাও দেখি, এবার একটু সরাও।
শোনাবো
হুম সরাও এবার, হড়বড় করার কিছু নেই, আস্তে আস্তে, না তো হড়বড় কিছু, এটা এটা সরাও, এটা সরাও, এটা
এখানে ভিড় করে দাঁড়িয়ে আছি, বেরিয়ে আসে পালাতে পাবি তো? হ্যাঁ
এগোসো এগোসো, ওই লাগাও, ওই লাগাও, ওখানে লাগাও। বাইরেও প্রচুর লোক নেই, সব সব দেখার জন্য দাঁড়িয়ে। সবাই সব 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 এবার সরো।
হ্যাঁ হ্যাঁ, মুখটা মুখটা দেখা, মুখটা দেখাচ্ছে। ওই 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 ওই, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে। ইয়ে কর, গ্লাস
বললাম না, কি বললাম? বাল বেরিয়ে ব্যাগ দেখ, বাচ্চা দেখ,
ব্যাগ থেকে ডিব্বাটা, গ্লাসটা ফার্স্ট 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 ফার্স্ট।
বলে সামনে দাদা, সামনে
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
দেখ, ছাটো দেখ, বলছি না বাচ্চা দিনছে ও, ওই জন্য তো।
ডিব্বাটা খোলো, ডিব্বাটা খোলো, আর গ্লাস দাও, গ্লাস।
হ্যালো, দেখ ছাটো দেখ,
চলো আপাতত
আর একটি বাচ্চা আছে, ওইদিকে চলে গেল বাচ্চা।
ঠিক আছে, যাইনি যাইনি,
দেখ কতগুলো ছা দিনছে দেখ, দেখ বললাম না আরো বাবু ছা রয়েছে আরো।
ঠিক আছে। আছে আছে, দেখো বড় সাইজের সাপ, কিছু হোক আর না কুড়ি থেকে পঁচিশটার মধ্যে বাচ্চা হবে।
হবে।
হ্যাঁ একটু টাইম দাও, অত হড়বড়ে কাজ নয়। তো বিষধর সাপ, ভয় জল ধরতে করে নামে না, সব সব দেখাবো। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন একটা খরিশ সাপের সঙ্গে সঙ্গে এক গাদা বাচ্চা। তো এখন যেটা বলছিলাম যে যেখানে খরিশ সাপ থাকবে সেখানে কিন্তু এখন বাচ্চা সবার সম্ভাবনা খুব বেশি। তো বলতে বলতে সেই বাচ্চা বের হচ্ছে, দোকানে বাচ্চা আমরা রেস্কিউ করেছি, আরো অনেক বাচ্চা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি একে একে সব বাচ্চাগুলো বের হচ্ছে। তো দেখি কটা বাচ্চা আপাতত আমরা ধরতে পারি।
আবার দিন দেবে দাদা বেরিয়ে দিচ্ছে।
শুধু লোক আর লোক দেখার জন্য। গর্ত নেই তো এই পাশে?
আচ্ছা কিন্তু
ঠিক আছে ঠিক আছে,
আর নামছে না।
মনে রাখবে এদের কিন্তু দশ বিশ আছে, এরা কামড়ালে পর মরবে কিন্তু।
এ বালতি পেলি রে।
এই ডিব্বাটা যদি আমি বড় করে দিতাম আমাকে কামড়, আমার বিপদ হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। তারপরে ধরতে যাবো, আমার কামড়ে দেবে, এটুকু সব।
বসছি বসছি দাঁড়া।
এবার কিন্তু দূরে সরবে একটু, আমি বার করবো বড়টাকে। থাক থাক থাক, বাচ্চাগুলো বেরোচ্ছে।
বেরো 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 এখান থেকে বেরো বেরো। আরে একটি ছায়া বেরিয়েছি গো।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি, আমি সব দেখছি।
তুমি এদিকে দেখো, আমি ওইদিকে দেখছিলাম। ছায়াটা বেরিয়েছে।
করিস করিস কিছু খেয়েছে, পেট তো ডিম হয়েছে খেয়েছে খেয়েছে। সামনে যাও না, সামনে যাও না। বড় ধরে নিচ্ছে, ছাই একটা সাইড ঢুকিয়ে আছে।
তো আপাতত আপাতত বড়টা ধরা হয়েছে, বাচ্চাগুলোকে বের করবো, দেখি কটার বাচ্চা আছে আপাতত।
বড় ধরে নিচ্ছে, ব্যাংক তো উপরে দিলে ব্যাংক বার খেয়েছিল শালা। শালা ঢুকিয়ে দিলে ছাটা। আরে দাঁড়ি কত বেরিয়ে আসছে দে, বিল বিল করে রে।
গ্লাভস দে, গ্লাভস দে।
কি শালা আরে শালা করেছিল ও এইখানে।
কোন দিকে গেল? আর কোন দিকে গেল?
ওই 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 ওই
আরো আছে, এই সব এখন বেরোচ্ছে, সব এখন সব বেরোচ্ছে,
হুম হুম তুমি ঠিকই বলেছিলে কুড়ি পঁচিশটা মতন হবে গো। সাপের সঙ্গে বাস করে চার পাঁচটা বারোটা
এই জাস্ট এখন বেরোচ্ছে, এই আর ডিম ফুটে সব বেরোচ্ছে।
আমাকে দেখো ভিডিও করছি, আমার ভিডিওটা শুধু মানে দেখো তুমি ক্যামেরাম্যান, ও ক্যামেরাম্যান, ও ভিডিও করছে।
ছেড়ে দিয়েছে।
ডিম ডিম একটা ঢুকি দিন তো।
আর হয়েছে
একটি দিয়েছিল দেখলাম,
হয়েছে, হ্যাঁ, মানে এদিকেও আছে, এদিকেও আছে,
ওই দেয়ালেও বসা আছে।
বেরোচ্ছে
সে ঢুকে যাচ্ছে ভিতর দিকে আরো।
ভাই, thank you.
বাবু ধরেছে আমাদের সাপ।
ঠিক আছে তো, মানে ওইদিকেও কিছু ঢুকতে পারে। দশটা হলো, দশটা I think দশটা হলো।
এটা বড় আর ছা গেল ওইখানে, এখানে ছা গেলা দেখছো?
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আপাতত দশখানা বাচ্চা রেস্কিউ করেছি, I think দশটাই হবে। আর বিগ সাইজের যেটা আছে কোবরা, সেটাও রেস্কিউ করে নিয়েছি। তো মনে রাখবেন এখন আপাতত এই সময়টা যেখানে বড় সাপ থাকবে, একটা অপরিচিত জায়গা, পবিত্র জায়গা বা ঝোপঝাড়ের মধ্যে, সেখানে বাচ্চা থাকার সম্ভাবনা অনেক বেশি। তো বাড়ি প্রচুর লোক দাঁড়িয়ে আছে দেখার জন্য, বাইরে নিয়ে যাবো এবং দেখাবো একবার করে সবাইকে। আশা করছি আর নেই সেরকম। চলো।
বিশাল বড়, অনেক বড় সাপ রে।
দেখে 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 বাইরে বেরোবে একটু, আপনার একটা অক্সিজেন নেই, আবার বার করে ঢোকানো রিস্ক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে, যাই হোক, খরিশসাপ সব একই হয় দেখতে, খালি দেখলে যে হ্যাঁ এটা খরিশসাপ ছিল আর এটা হচ্ছে তার বাচ্চা।
ঠিক
যাই হোক, দশটা বাচ্চা আছে।
বাচ্চা কটা আছে?
তো দেখো, ভয়ের কোনো কারণ নেই, সাপ বের হবে। যেখানে গ্রাম গ্রাম্য পরিবেশ, যেখানে ঝোপঝাড়, সেখানে কিন্তু সাপ থাকবে, আর এই সময় সাপের বাচ্চা থাকতে পারে। তো সাবধান থাকবে, সতর্ক থাকবে। এই বিভাগে কিন্তু লিক আছে, বাচ্চা বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, সাবধান নিয়ে যেতে হবে। তো কে বাড়ির মালিক কে আছে? তো কাকু আপাতত রেস্কিউ করুন তোমার বাড়ি থেকে। কি হতো বলতো এটা না না বার করলে এই বাচ্চাগুলো সব কদিন পর বেরোতো। এটা এটা এখন বেরোচ্ছে, সব জাস্ট বেরোচ্ছে, ডিম থেকে বেরোলো। হুম
আরো সাপ আছে, ওগুলো দেখতে হবে তো খামারে, ওই গাইছে না সাহেব গলা
হুম দেখো সাপ তো চারিদিকে আছে।
না, ওই খামারের ভিতরে বাউন্ডারির মধ্যে ভিতরে আছে।
ঠিক আছে, দেখে রাখবে। আসবে।
সকাল হলে বেরিয়ে যায়, বৈকাল হলে ঢুকে।
ভালো তো, ঘরের লোক, ওগুলো ঘরের লোক যারা সকালে বেরোবে আবার রাতে আসবে।
হ্যাঁ।
যাই হোক বন্ধুগণ, আমরা তো রেস্কিউ করে নিয়েছি হালসুদ গ্রাম থেকে আমরা রেস্কিউ করলাম দশখানা বাচ্চা এবং একটা তার মা। তো যাই হোক, সাপটাকে আমরা কালকে এরকম করে ছেড়ে দেবো বনাঞ্চল সবাই নিয়ে। তো ধন্যবাদ সবাইকে। সাপ মারবে না, সাপ মারার আমাকে ফোন করবে, আমি এখন আছি, আমাকে ফোন করবে। টাইম লাগবে হয়তো আধা ঘন্টা বা কখনো হয়তো এক ঘন্টা হতে পারে, অনেক সময় হয়তো আমি অন্য কোনো রেস্কিউ করছি, টাইম লাগবে, দেখে রাখবে, আমি আসবো এবং সাপ রেস্কিউ করবো। কোনো ভয়ের কারণে সাপ কামড়ালে মানুষের মৃত্যু হয় না। শুনে রাখো, শুনে রাখো, সাপ দেখাটা গুরুত্বপূর্ণ নয়। বারবার সবাইকে একটা রিকোয়েস্ট করছি, সাপ দেখাটা গুরুত্বপূর্ণ নয়, সাপ থেকে বাঁচাটা গুরুত্বপূর্ণ। সাপের কামড়ে যেন মৃত্যু না হয় তার ব্যবস্থা করা। তো মনে রাখবে, সাপ কামড়ালে ওঝাগুলি করবে না, সময় নষ্ট করবে না, বাঁধাবাঁধি করবে না, কিছু করবে না, সরাসরি মানসা হাসপাতাল যাবে। মানসা হাসপাতালে এবিএস আছে, যাবে, বেঁচে যাবে। আর যারা বেশি দেরি করবে বা উল্টো পাল্টা কাজ করতে হবে কিন্তু মারা যাবে।
দেখ আমার কিন্তু ভালো হয়েছে।
তো ঠিক আছে, আসতে হলে ওকে।
দেখছি জামাকে কে।